নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পুঁটি মাছের চচ্চড়ি। এই পুঁটি মাছের চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে, বানানোটা খুবই সহজ আর খেতে ততটাই ভালো। তাহলে আর বেশি দেরি না করে আমার রেসিপিটা ফলো করে এইভাবে পুঁটি মাছের চচ্চড়ি বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে সবাই মিলে খান। তাহলে আমি এই পুঁটি মাছের চচ্চড়িটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পুঁটি মাছের চচ্চড়ি বানাতে গেলে আমাকে প্রথমেই পুঁটি মাছ নিয়ে নিতে হবে। পুঁটি মাছগুলো আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মেখে নিয়েছি। আর এই চচ্চড়িটা আমি একটু আলু দিয়ে করব, যার জন্য দেখুন আলুটা আমি সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে এখন আমি ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো মাছই ভেজে তুলে নেব। সবগুলো মাছই আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব অল্প করে কালো জিরে। দিয়ে দিব অল্প করে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
এর মধ্যে দিয়ে দিব অল্প করে আলু, দিয়ে দিব অল্প টমেটো। দিয়ে দেব অল্প লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিব অল্প করে হলুদ। যখন পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হয়ে যাবে আর অল্প করে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি অল্প করে জল দিয়ে দিব এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। দেখুন, জলটা কিন্তু শুকিয়ে গেছে, শুকিয়ে আবারও কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই সময়ে আমি দিয়ে দিব অল্প করে পোস্ত বাটা। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে দেব। এই পুঁটি মাছের চচ্চড়িতে একটু পোস্ত বাটা দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আপনারা ইচ্ছে করলে কালারের জন্য অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো এখানে দেব না। আমি এখন দিয়ে দেব অল্প করে চিনি।
পোস্তটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো অল্প করে জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি চচ্চড়ি করব, একটু মাখা মাখাই কিন্তু হবে। এখন মাছটা দিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে একটু ফুটিয়ে নেব। পুঁটি মাছের চচ্চড়ি ফাইনালি রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব, তারপর আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার পুঁটি মাছের চচ্চড়ি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন এভাবে পুঁটি মাছের চচ্চড়ি আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।